আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি পার্টি শাড়ির মধ্যে একটি special offer নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যে অফারটা থাকবে, এখানে দামি দামি প্রত্যেকটা পিওর পার্টি কাতানগুলো, যেগুলো ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকার দামি দামি পার্টি কাতানগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি special offer price থাকবে। এখানে পিওর কাঞ্চিপুরম কালেকশন থাকবে, মেঘদূত কাতানের কালেকশন থাকবে, খাদ্য কাতানের কালেকশন থাকবে। প্রত্যেকটা দামি দামি এই পার্টি কাতানগুলো আমরা আপনাদেরকে অ্যাভারেজ একটা ধামাকা অফারে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম টাইপের একটা কালার, সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে রয়্যাল ব্লু কালারের কম্বিনেশন করা। এটা হচ্ছে আঁচলের প্যানেল, পিটানো জরি জরির কাজ করা থাকবে। বডিটার মধ্যে সম্পূর্ণ পিটানো জরি এবং মাল্টি মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এইটা পিওর মেঘদূত কাতান, যেটা ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকার শাড়িটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার। এটা সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু শাইনিং জরির কাজ করা থাকবে, অ্যান্টিক গোল্ড জরির কাজ করা থাকবে, বডিটার মধ্যে সেলফ ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এইটা দেখেন, এইটা হচ্ছে সম্পূর্ণ রানী গোলাপি টাইপের একটা কালার, অসাধারণ। অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা দামি দামি পার্টি শাড়ি কালেকশনগুলো। তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা deep bottle green colour, wow অসাধারণ। এটা আঁচলের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ মাল্টি মিনাকারি সুতো এবং কপার জরির কাজ করা। এটা দেখেন, এটা হচ্ছে পিওর মেঘদূত কাতানের মধ্যে। এটা এটা পিওর মেঘদূত কাতানের মধ্যে, যেটা পাঁচ হাজার আটশো টাকার একটা শাড়ি। এইটা পাঁচ হাজার আটশো আটশো টাকার একটা শাড়ি, কিন্তু আমরা আপনাদেরকে আজকে অফারে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এবং যারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যারা কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটাও সম্পূর্ণ ইউনিক একটা পার্টি শাড়ি, পার্টি কাতান শাড়ি আমরা দুই হাজার টাকায় দিচ্ছি ইনশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন। এটা নেভি ব্লু কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন আমাদের স্টক করা আছে। ইভেন আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে গেলে আপনারা এই অফারের দামি দামি পার্টি কাতানের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা গ্রিন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা দেখেন, এটাও সুন্দর।
এটা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, খুব সুন্দর। আঁচলের প্যানেলটা দেখেন অসাধারণ, একদম পিটানো জরি দিয়ে, আহ, জরি সুতা দিয়ে কাজ করা। আমি একটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখি, এটা ব্যাক সাইডের প্যানেল, একদম পিটানো, আহ, কাজ করা থাকবে, চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নাই। এটা দেখেন, এটাও সুন্দর, মেরুন কালার, এটা সম্পূর্ণ কপার জরি এবং সুতার কাজ করা। দুই হাজার টাকা দিচ্ছি মাত্র। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা প্রত্যেকটা। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু লতানো জরি দিয়ে কাজ করা, প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি এগুলা। তো এখন বর্তমানে যেহেতু বিয়ের একটা মৌসুম যাচ্ছে, অনেকে আছেন বিয়ে, আহ, পার্টিতে অ্যাটেন্ড করার মতো একটু, আহ, ভালো মানের কাতানের শাড়ি কালেকশন নিতে চান, একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান, তো আপনাদের কথা বিবেচনা করে কিন্তু এই স্পেশাল অফারটা দেওয়া, যেগুলো প্রত্যেকটা দামি দামি শাড়িগুলো অনেকে আছেন, আহ, বেশি প্রাইস দিয়ে নিতে পারেন না, তো অবশ্যই এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ইভেন এটার মধ্যে যে ডিজাইনটা করা, এটা সম্পূর্ণ কপার গোল্ড জরি এবং সিলভার জরি দিয়েও কাজ করা। এটার মধ্যে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন, এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং আজকে আমাদের সাথে হেল্প করছে আমাদের নাইম। সালাম তো সবাইকে। এটা সম্পূর্ণ bottle green colour, even copper জরি এবং সুতার কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটা সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া হচ্ছে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এই, এই শাড়িগুলো আমাদের, আহ, চারতলা যে বড় শোরুম, বড় শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন এবং নাইমের শোরুমের মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা ডিপ জাম টাইপের একটা কালার, অসাধারণ। ইভেন বটল গ্রিন কালারের পাড়ের কম্বিনেশন করা থাকবে। এটা আঁচলের প্যানেল, দুই পাশের পাড়ে কিন্তু সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা। এটা ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে অসাধারণ। দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি আমরা অফারে দিলাম আপনাদেরকে। অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা বটল গ্রিনের সাথে রেড কালারের কম্বিনেশন করা, খুবই সুন্দর। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস এই পিটানো জরির কাজ করা, আঁচলের প্যানেলটাও খুব সুন্দর, মাত্র দুই হাজার টাকায়। এটা হচ্ছে সেলফ কাজ করা থাকবে, প্লাস শাইনিং জরির কাজ করা থাকবে। এটা সি গ্রিন কালার, মাশাআল্লাহ, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন, ওয়াও, এটা ডিপ পার্পল কালারের মধ্যে। এগুলোর মধ্যে কয়েক হাজার ডিজাইন আছে, আসলে সবগুলা ডিজাইন সবগুলা কালার ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটাও সুন্দর, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর। এটা সম্পূর্ণ magenta colour, all over gorgeous কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, ডিপ বটল গ্রিন কালার। এটা এটা ডিপ বটল গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এইটা দেখেন, ওয়াও, এইটা সাত হাজার পাঁচশো টাকা একটা পিওর কাঞ্জিবরম শাড়ি, যেটা ম্যাজেন্টা কালারের মধ্যে। কিন্তু এটা আমরা আপনাদেরকে আজকের স্পেশাল অফার প্রাইসে এটার প্রাইসও দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা। এটাও সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে শাইনিং জরির কাজ করা থাকবে। এটা ফিরোজা কালার, অসাধারণ একটা কালার দেখেন, ফিরোজা কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।